মদন দা, তোমার মনটা যেন খুব হাসি খুশি লাগছে, কি ব্যাপার ঘটনাটি?
আরে লওরা, কি বলবো দুঃখের কথা। আরে একটা মেয়ের সাথে প্রেম করতাম, মেয়েটা আমাকে ছ্যাঁকা করে ব্যাঁকা করে দিল আমাকে।
তা মদন দা, আজকে কি সেই স্যারটা আসবে নাকি যে বেশি হিন্দি বলতো?
আরে ফসকে, আমি কিভাবে বলবো, তুইও তো যেখানে আমিও সেইখানে। কে আসবে, কোন স্যার আসবে সে তো আমি তো ঠিক জানি না। এই সবাই চুপ, স্যার আসছে।
Good morning
Good
Good
sir.
morning sir.
morning sir.
Good morning, তোমরা সকলেই বসো। Thank you sir. আরে মদন, তোর নামে না কি আমি একটা শুনছিলাম। স্যার কি শুনছিলেন? তুই নাকি কোন মেয়ের প্রেমে পড়ে নাকি ছ্যাঁকা খেয়ে নাকি বেঁকা হয়ে গেছিস? আরে শালা, এ স্যারের কানে কানে আবার কেডা তুললো এ কথাটি? শালা গাঁড় মেরেস। আরে মদন, যদি গালাগালি দেওয়ার হয় একটু জোরে জোরে গালাগালি দে, মনে মনে বিড়বিড় করে কি গালাগালি দিচ্ছিস নিজে নিজে? আমি যদি না শুনতে পেলাম ওরকম গালাগালি দে কি হবে তোর? স্যার না না, গালাগালি দিচ্ছি না। আপনাকে কেন আমি গালাগালি দেবো? আপনি কি করেছেন তা আমি আপনাকে গালাগালি দেবো? না, আমি শুনে এসে বলেছি, তার কারণে তো তুই তো আমাকে গালাগালি দিতে পারিস। স্যার না না, আমি ওসব প্রেম টেম করি না স্যার, ওসব যে বলেছে ওসব মিথ্যে কথা বলেছে। আরে শোন মদন, প্রেমের ভূত মাথা থেকে নামিয়ে ফেল, ওসব প্রেম টেম করতে যাস না, বলো প্রেম খেয়ে ছ্যাঁকা খেয়ে ব্যাঁকা হয়ে যাবি, ওসব ভূত মাথায় তুলিস না, ঠিক আছে? আর দ্বিতীয়বার কানে যেন আমার যেন না আসে, এবার যদি আসে তা তো পিঠের চামড়া কিন্তু হাতে গুটিয়ে নেব। আরে লেওরা, এ কি স্যার, আমি করবো প্রেম তো স্যারের এত কিসের জ্বালা? আরে মদন, তুই কি বললি রে? প্রেম না কি একটা বললি জানো? আরে জোরে বল, ভালো করে বল, আমি শুনতে পাইনি। স্যার আমি বলছিলাম আমি প্রেম করবো, তা আপনার কি হয়েছে এমন এত? আরে শালা হারামজাদা, তোর স্কুলে কি প্রেমের শিক্ষা দেয় আমরা? যা স্কুল দিয়ে বাড়া, তোর মতো স্টুডেন্ট দরকার নেই, স্কুল দিয়ে বার হয়ে যা। স্যার স্কুল থেকে কেন বার হবো? স্কুল কি আপনার না আপনার বাপের? এবার যদি আর একটা কথা বলিস না তো পিঠের চামড়া দেখিস গুটিয়ে নেওয়া কোনি। স্যার আপনি আমার পিঠের চামড়া গুটিয়ে নেবার, আপনার পিঠের চামড়া আমি কি ছেড়ে দেবো? কি বলিস তুই আমাকে? কি করবি তুই? তুই আমাকে কি করবি এমন? স্যার আপনাকে আমি কিছু করব না, তোরে যেন আমি কাল থেকে স্কুলে যেন না দেখি আমি। ঠিক আছে, তোমার স্কুলে আসলুম না তা কি হয়েছে, ঠিক আছে আমি চলে যাচ্ছি, আর আসবো না স্কুলে।
যত সব অকর্মা ঢেকি সব স্কুলে সব পড়াশোনা করতে এসছে। আরে ফসকে, তুই কি কোনো প্রেম টেম করিস নাকি?
স্যার না না, আমি এসব প্রেম টেম করি না।
তা ঠিক আছে, এবার একটু পড়াশোনার দিকে আসি। আরে ফসকে, তোকে না আমি আজকে কিছু জোকস প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটা ভালোভাবে দিস।
ঠিক আছে স্যার, আপনি করুন, আমি উত্তর দেব।
তা ফসকে, বলো তো দেখি, ছেলেদের লজ্জা বেশি না মেয়েদের লজ্জা বেশি?
স্যার ছেলেদের লজ্জা বেশি।
তা কি করে একটু বলো তো?
স্যার সব ফিল্মে দেখেছি মেয়েরা হাফ প্যান্ট পরে আর ছেলেরা ফুল প্যান্ট পরে।
আচ্ছা কেলটু, এবার তোমাকে প্রশ্ন করছি। স্যার বলুন। আচ্ছা বলো তো, তোমার বাবা বড় না তুমি বড়? স্যার আমি বড়। কি করে বলো তো? স্যার এখন আমি বড় বলে আমি মার কাছে ঘুমাই না, আমার বাবা এখনো ঘুমায়, তার কারণে আমি বড়। আচ্ছা ফসকে, তুমি বলো তো, টাকা ও জ্ঞান দুইটার মধ্যে তুমি কোনটি আগে নেবে?
স্যার আমি টাকা চাই।
আমি হলে তো আমি জ্ঞান চাইতাম।
স্যার যার যেটা অভাব সে তো সেটাই চাইবে।
আচ্ছা কেলটু, তুমি বড় হয়ে কি হতে চাও ও কি করবে? স্যার আমি বড় হয়ে বিয়ে করতে চাই। না না, আমি ওরকম বলতে চাইনি, আমি বোঝাতে চাইছি যে তুমি বড় হয়ে কি হতে চাও। স্যার আমি জামাই হব। আরে না না, আমি বলতে চাইছি যে বড় হয়ে তুমি কি পেতে চাও। স্যার আমি বউ পেতে চাই। আরে গাদা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে? স্যার বউ নিয়ে আসবো। আরে গাদা কোথাকারে, তোর মা বাবা তোর কাছে কি পেতে চাই? স্যার নাতি নাতনির মুখ দেখতে চাই। এ খোদা, তোমার জীবনের লক্ষ্য কি? স্যার বিয়ে করা।